উনিশশো বারো সাল তখন পৃথিবীর মানুষে বিশ্বাস করতে শুরু করেছিল যে প্রযুক্তিবিদ্যা সব থেকে উপর। উনিশশো নয় সালে তখন পৃথিবীর সব থেকে বড় যে জাহাজটি ছিল RMS Titanic, সেই জাহাজটা শুরু হয়েছিল কাজ। উনিশশো নয় সালে থেকেই এই জাহাজটির কাম দ্রুত গতিতে আরম্ভ হয়ে যায়। কিন্তু একটা সময় এই জাহাজটার কাজ দ্রুত গতিতে চলতে চলতে গিয়ে পিছনে যে জাহাজটা দেখছো, এই জাহাজটির সম্পূর্ণ কাম উনিশশো বারো সালে সম্পূর্ণরূপে সমাপিত হয়। আর উনিশশো বারো সালেরই দশই এপ্রিল তারিখে এই সুবিশাল জাহাজটি তার প্রথম যাত্রা শুরু করেন। তার প্রথম যাত্রা শুরু করেন ইংল্যান্ডের সেই সমুদ্র পথে দিয়ে নিউ ইয়র্ক হয়ে এই জাহাজটি যাওয়ার কথা ছিল সুইজারল্যান্ডে। উনিশশো বারো সালের দশই এপ্রিল থেকে এই জাহাজটির যাত্রা শুরু হয়। কিন্তু গিয়ে গিয়ে উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল তারিখে এই সুবিশাল জাহাজটি আটলান্টিক মহাসাগরে সম্পূর্ণরূপে ডুবে যায়। এই জাহাজটি যখন ডুবে যায়, এই জাহাজটিতে মোট প্রায় দু হাজার একশো যাত্রী ছিলেন। আর এই জাহাজটি সম্পূর্ণরূপে ডুবে যায় উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল তারিখে সেই সুগভীর আটলান্টিক মহাসাগরে। জাহাজটি ডুবে যাওয়ার ফলে প্রায় পনেরোশো মানুষের তাৎক্ষণিকভাবে ওই আটলান্টিক মহাসাগরের মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস সেই পানিতে ডুবে মরে যায়। প্রায় সাতশো মানুষ এই জাহাজটির থেকে নিজের প্রাণ রক্ষা করতে সক্ষম হয়। অত্যাধিক পরিমাণের লাইফ জ্যাকেট ও অত্যাধিক পরিমাণের লাইফ বোট না থাকার ফলে এই যে পনেরোশো মানুষ মারা গিয়েছেন তার এক অন্যতম কারণ। এই জাহাজটির মোট দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট। তো আপনারা বলতে আপনারা কল্পনা করতে পারেন যে এই বিশাল জাহাজটি, তো নির্মাতা কোম্পানি বলেছিল যে এই জাহাজটি কখনোই ডুববে না, কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো যে এই জাহাজটির প্রথম যাত্রায় প্রথম যাত্রায় নিজেকে ধ্বংস করে ফেলে। এই ধ্বংস হওয়ার মূল কারণ ছিল একটি সুবিশাল আইসবার্গ, যে আইসবার্গের মধ্যে এই জাহাজটি খুন্ডা লেগে নিজের শেষ মুহূর্তটা মানে এই আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দেয়।
মূলত সেই সময়ে অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যাটা এত উন্নত ছিল না, যার ফলে যে ওখানে এত বড় আইসবার্গ একটা রয়েছে ও সেই বিষয়টা কিন্তু যে চালক ছিলেন সে চালকে ভালো করে বুঝে উঠতে পেরেছিলেন না, যার ফলে এই বড় জাহাজটা প্রথম যাত্রায় নিজে পনেরোশো মানুষকে নিয়ে ডুবে যায় সেই বিশাল আটলান্টিক মহাসাগরের মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস পানিতে। তখন আপনারা কল্পনা করতে পারেন এই বিশাল জাহাজটি যে নির্মাতা কোম্পানি বানিয়েছিল সেই কোম্পানির একটা তাদের একটা মানে একটা এরকম মানে টার্গেট ছিলেন যে এই জাহাজটা কখনোই ডুববে না। তো এই ঘটনাটা বর্তমান পৃথিবীর সব।